যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে বর্তমান জরিপে দেখা যায় আশি পার্সেন্ট জনগণের পক্ষে পিআর বিপক্ষে কিছু নাই তাই বলবো না ঔষা যখন সেবন করি সেখানে লেখা থাকে এর সাইড সাইড এফেক্ট এফেক্ট কি আছে ব্যাপারে দুই একটা নাই তাই বলবো না কিন্তু দেখতে অধিকাংশ ভালো আনন্দ

সেখানে যদি একক ভাবে সন্তুষ্ট অর্জন না করে সন্তুষ্ট না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কি হবে সেটা দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তার বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতে তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিআর সিস্টেমে নির্বাচন দিতে বিএনপির আপত্তি ঢাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে নির্বাচনের ব্যাপারে বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটাই সরকারকে জাতীয় সরকার হয় যেহেতু আর পিআর পদ্ধতি কিন্তু সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষের সংসদে যাবে তাহলে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিয়ার সিস্টেমের নির্বাচনের প্রয়োজন নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি পেশিস তৈরি হবে না কারো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কারোর ভোট বিফলে যাবে না পসবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে থাকবে ডান বাম সমস্ত প্রতিনিধি সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চিল্লি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকরা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে করে কারণ নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম যুগমত এই পিয়ার সিস্টেম নির্বাচনের দাবি তুলতে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন তারিখ আমার ঠিক থাকে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যগত কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে